আমি না কি কিছু নেবা? দেখো এদিক দিয়ে দেখো,
ফিঙ্গার এভাবে
এটা কেমন পুতুল? আমি না তুমি যে ড্রেস নিয়েছে পরবা?
এটা আমি কিনে নি।
আচ্ছা এইটা নেবা? আচ্ছা চলো।
না আজকে নিব না, আবার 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 এই নিব, আবার এই নিব মা, না কিনে দিব না।
আর কিছু নেবা আমি না?
না না না, এই দিয়ে যাবেন।
আসো, এগুলো কাউন্টারে দাও। কি এটা কি? বাচ্চাদের জুতো, এগুলো তো তোমার পায়ে লাগবে না। আমি না এগুলো তোমার পায়ে লাগবে না। তুমি এর সাথে এদিকে এসো মা, তুমি এদিকে এইদিকে থেকে দেখো, দেখো তোমার এদিক দিয়ে। এটা আবার কি?
বাহ,
এটা কি বলো?
ভাই এটা নিয়ে নাও, এটা আমি নিয়ে নেবো।
হ্যাঁ স্ট্রবেরি। আচ্ছা নিয়ে নেবে না, আর কি নেবে দেখো, আর একটু দেখো, এই যে হাতি আছে কত সুন্দর। এটা কি জানো?
দেখি, এটা তো ঘোড়ার ডিম,
ঘোড়ার ডিম। এটা কি আমি না? এটা কি আমি না? এটা কেমন পাখি দেখি একটু?
এটা খরগোশ।
খরগোশ। হ্যাঁ
চুলটা নিয়ে গেছে।
না আসলেই নাই, হ্যাঁ আসলেই নাই।
আমি না এদিকে তো দেখো, এই একটা আছে, এগুলো কি? এই যে এই যে
বাহ, আমি দেখি দেখি,
আমি না এইদিকে এইদিকে আমি না।
আমরা কি জানি না।
হ্যাঁ খরগোশ।
এ
গুগলে সার্চ দিলে পাওয়া যেতে পারে।
ও
কি এটা নেবে না?
কোনটা?
এইটা?
না না মানে এইটা আপে এইটা ভিজা কেন রে?
হ্যাঁ, কে যেন ধরছে তাই ভেজছে।
ভিজা
এটা কি দেখো তো?
আল্লাহ লাগতেছে
এটা আবার কি? এটা তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয় নাই? এটা আবার কি?
বালিশ।
হ্যাঁ, আসো এদিকে আসো আম্মা, এদিকটাই দেখো।
আচ্ছা বেবি একটু তো আমাদের একটা বেবি আছে, আসে নাই, একটু লম্বাটা দেখার জন্য।
কত বছর বয়স কত তাহলে?
ওর মতোই, ওর মতোই একটু মানে স্বাস্থ্যটা আর একটু ভালো ভালো আর কি, এই জন্য লম্বা।
ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, দেখেন মাপ দিয়া।
লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, লজ্জা পাইতে সেই জন্য চলে গেছে। হ্যাঁ
মা এটা নিয়ে কিনে দাও,
আচ্ছা, নিয়ে নেবা নি, এটা নিয়ে নেবা নি। আর কিছু নেবা এখান থেকে? কিছু নেবা? পুতুলটা নেবা? আচ্ছা চলো, ঠিক আছে, হাঁটো।
বিল করবি।
হ্যাঁ চলো, ডিল করবো নি। কাউন্টারের কাছে যাও, তোমার বাবার কাছে যাও, যাই দেখো বলো।